তোমায় দেখলেই মন বলে ভালোবাসতে ইচ্ছে হয়, তোমায় দেখলে ছুঁয়ে যেতে ইচ্ছে হয়, তোমায় দেখলে স্পর্শের অনুভবটাই নতুন করে লিখে ফেলতে ইচ্ছে হয়। তোমায় দেখলে কী যেন একটা হয়, তোমার চোখে কেমন এক নিঃশব্দ টান, মুখের কোণে যে মায়া জমে থাকে তার ভাষা আমি আজও শিখিনি। তোমার হাঁটার ছন্দে বুকের ভেতর হঠাৎ কেঁপে ওঠে কিছু, বুকের মাঝে উত্থাল পাত্তাল ঢেউ ওঠে, অবাধ্য বাতাসের মতো জেদ নিয়ে উথলে পড়ে ভালোবাসা। তোমায় দেখলেই মন বলে ভালোবাসতে ইচ্ছে হয়, হাত ছুঁয়ে দিলে মনে হয় এটাই প্রথম স্পর্শ। তোমার গায়ের গন্ধে সময় থেমে যায়, আমার ইন্দ্রিয় যেন তোমাকেই খুঁজে ফেরে সবটুকু সময়। তোমায় দেখলে কেমন এক অস্থির প্রশান্তি জাগে, তুমি ছুঁয়ে যাও শব্দহীন কবিতার মতো, আর আমি চুপি চুপি ভিজে যাই এক কল্পনার বৃষ্টিতে। তোমার স্পর্শ না পেলেও সেও না পাওয়া অভ্যাস হয়ে যায়, তবুও মনের গভীরে কেবলই জেগে ওঠে একটাই কথা, তোমায় ভালোবাসতে ভীষণ ইচ্ছে হয়। একজন পুরুষ যখন কোনো নারীর দিকে তাকায়, প্রথমে তার দৃষ্টি আটকে যায় সেই মুখবহরের নিঃশব্দ কাব্যে, চোখের গভীরতা, ঠোঁটের নরম বাঁকা কিংবা একটা নিঃশব্দ হাসির কোমল আকর্ষণে। তবে সেই মোহ এক মুহূর্তেই প্রসারিত হয় শরীরের ছায়াময় কারুকার্যের দিকে, যেন অবচেতন মন এক অদৃশ্য চুম্বকের মতো টেনে নেয় তাকে। কোমরের তলের হালকা দোলা, বুকের উদারতা কিংবা নিতম্বের সুগত গড়নে নারী যখন পাশ কাটিয়ে যায়, তখন শরীর দেখে চোখ আর অবচেতন দেখে এক ধরনের সাহসী নিঃশ্বাস। এটা কোনো কুপ্রবৃত্তি নয়, বরং প্রকৃতির নিঃশব্দ আহ্বান, এক সহজাত টান যা পুরুষের চোখ দিয়ে হৃদয়ে প্রবেশ করে। মেয়েটি যখন হেঁটে যায়, কোমরে দোলায় যদি থাকে একটুরও ছন্দ বা বসার ভঙ্গিতে যদি থাকে এক মায়াবী কমলতা, তখন সেই চিত্র তার মনে এক ধরনের উষ্ণ কম্পন তোলে। তার শরীর যেন এক শব্দহীন সুর বাজে, যেটা কেবল অনুভবে শোনা যায়। কাপড়ের ভাঁজে ফাঁক দিয়ে যে সামান্য ইঙ্গিত মেলে, সেটা নগ্নতা নয়, বরং রহস্যের মোড়কে ঢাকা এক প্রগাঢ় আহ্বান। এই আড়াল উন্মোচনের খেলা পুরুষকে মোহাবিষ্ট করে রাখে। কাপড়ের আড়ালে শরীর নয়, বরং আড়ালের গল্পই পুরুষকে আকৃষ্ট করে। নারীর শরীর তখন হয়ে ওঠে যেন এক শিল্পকর্ম। ঘাড়ের নিচে হালকা রেখা, আঙুলের সরল সৌন্দর্য, ত্বকের কোমল উজ্জ্বলতা কিংবা পায়ের সূক্ষ্ম গড়ন, সব কিছুই এক মুগ্ধ বিস্ময়ে ছুঁয়ে যায় পুরুষের অবচেতন অনুভব। সে যখন চুল বাঁধে আয়নার সামনে দাঁড়িয়ে, আমার হৃদয় পেছনে দাঁড়িয়ে গলে যায়। আর যদি সেই নারীর গায়ে গা লেগে থাকে এক মৃদু সুবাস, তবে সেটা যেন ইন্দ্রিয়ের পর্দায় এক চিরস্থায়ী রং ছড়িয়ে দেয়। তবে এই দৃষ্টিতে শুধুই কামনা নেই, একজন সংবেদনশীল পুরুষ এসব পেরিয়ে অনুভব করে এক গভীর আবেগ। শরীর তার কাছে হয়ে ওঠে কেবল রূপ নয়, বরং এক সম্ভাবনাময় অনুভব। যে স্পর্শ হয়নি, সেই স্পর্শই যেন সবচেয়ে দীর্ঘ থেকে যায় মনে। স্পর্শ, দৃষ্টি, নিঃশ্বাসের উষ্ণতা ও ভালোবাসার নীরব ভাষা, সব মিলিয়ে তখন শরীর আর কেবল আকর্ষণের বাহন থাকে না, হয়ে ওঠে হৃদয়ের সাথে হৃদয়ের নিঃশব্দ সংলাপ। নারীর শরীর যেন পবিত্র এক পূর্ণিমা, ছোঁয়ার আগে তার আলোয় চোখ জলে ভরে যায়। এই মুহূর্তে কামনা আর প্রেম মিশে যায় এক অনির্বচনীয় পূর্ণতায়, যেখানে শরীর আর মন আলাদা থাকে না, বরং একে অপরকে জড়িয়ে এক পরিপূর্ণ অভিজ্ঞতায় রূপ নেয়। কখনো কোমরের বাঁকে, কখনো চিবুকের নরম রেখায় প্রেম নয়, একরকম টান থাকে যা বলে বোঝানো যায় না, শুধু মন টানে। প্রয়োজনে সীমাবদ্ধ প্রিয়জন হয়ে ওঠা হয়নি। আমি কখনো কারোর প্রিয়জন হয়ে উঠতে পারিনি। আমি ছিলাম কেবল প্রয়োজন, একটি সাময়িক আশ্রয়, ক্ষণিকের সঙ্গ, একরাশ একাকিত্বের ঔষধ। কেউ যখন ভীষণ নিঃসঙ্গ হয়ে পড়েছিল, আমাকে ডেকেছিল পাশে থাকার জন্য। আমি আমার শত ব্যস্ত ছাপিয়ে নিঃশর্তে থেকেছি তার পাশে। কিন্তু আমার যখন কেউ পাশে থাকা দরকার ছিল, আমার একাকিত্বগুলো যখন নিঃশব্দে চিৎকার করছিল, তখন কেউ এসে বসেনি পাশে, কেউ হাত বাড়িয়ে বলেনি তুমি একা নও। কারও যখন প্রচণ্ড কথা বলতে ইচ্ছে করছে, সে সময় করে নিয়েছে আমার জন্য।
আমি কান পাতিয়ে শুনে গেছি তার সব কিছু, কিন্তু আমার যখন কারোর কাছে বলার ছিল একটুখানি ভরসা, একটুখানি সহমর্মিতা, তখন কেউ সময় পায়নি। সবাই ব্যস্ত ছিল নিজের মতো। কেউ যখন খারাপ সময় ভেঙে পড়েছিল, আমি হয়ে উঠেছিলাম তার সাহস। আমি আছি এইটুকু বলার জন্য যতটুকু প্রয়োজন আমি দিয়েছিলাম তার থেকেও বেশি। কিন্তু আমার খারাপ সময়ে আমি নিজেকেই বলতে শিখে গেছি, থাক না, একাই পারবো। আমার খারাপ লাগাগুলো শুনতে কেউ বসেনি। আমি হয়ে গেছি নিজেকে বোঝানোর মানুষ। কারোর চোখে হয়তো ছিলাম ভালো বন্ধু, কিন্তু কেউ কখনো বলেনি তুই আমার প্রিয়। আমি কারোর একাকিত্বের সঙ্গী হতে পেরেছি, কিন্তু আমার একাকিত্বের কেউ হাঁটেনি একসাথে। আমি পাশে ছিলাম সবার, কিন্তু আমার পাশে কেউ দাঁড়ায়নি সময় মতো। এখন বুঝি আমি ছিলাম প্রয়োজন। প্রিয়জন হয়ে ওঠার অধিকার হয়তো আমার ছিল না কখনো, তবে তাতে আমার লজ্জা নেই। কারোর প্রিয় না হই প্রয়োজন তো হয়েছিলাম। কারোর সবচেয়ে অন্ধকার সময়ে আমি ছিলাম একটা মোমবাতি। ভোরের আলো এলে সবাই সেই আলোকে ভুলে যায়, কিন্তু আঁধারের সেই মুহূর্তগুলো আমি যে সঙ্গী ছিলাম। সেই সত্যটা আমাকে নিজের চোখে ছোট করে না। তাই আমি আজও প্রিয় হয়ে না উঠলেও নিজেকে আর ছোট মনে করি না, কারণ আমি ছিলাম এবং তীব্রভাবে থেকেছি যখন অন্যরা ছিল না। তুমি মানুষটা একটাই, কিন্তু ব্যাখ্যা তোমার হাজার। তুমি কারোর কাছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, আবার সেই তুমি অন্য কারোর কাছে পৃথিবীর সবচেয়ে ঘৃণ্যতম। কারোর তোমাকে মনে পড়লে গাল ভরা হাসি ঝরে, মন ভালো হয়ে যায়। আবার কেউ তোমার কথা ভাবলে চোখ ভিজে ওঠে, বুক কাঁপে। কেউ ভাবে তুমি সরল, নিখাত, ভরসার মতো, আবার কেউ ভাবে তুমি জটিল, হিসেবি, কৌশলবাজ। কারোর কাছে তুমি মাটির মতো নিচু, আবার কেউ দেখে অহংকারে ঠাসা নাক উঁচু একটা মানুষ। কারোর চোখে তুমি বন্ধু প্রিয়জন, আবার কারোর চোখে তুমি বিশ্বাসঘাতক। কেবল সেই তুমি। কেউ তোমার প্রশংসায় পঞ্চমুখ, আবার কেউ তোমার নামে গালাগালি করতে এক মুহূর্ত দেরি করে না। কেউ তোমাকে জড়িয়ে ধরে নিরাপত্তা খোঁজে, আবার কেউ তোমার পিঠে ছুরি মারতেও জড়িয়ে ধরে। একজন ভাবে তুমি তার জীবনের সবচেয়ে উজ্জ্বল আশ্চর্য, আর একজন মনে মনে বলে, ইস, কেন যেন এই মানুষটার সঙ্গে কখনো দেখা না হলেই ভালো হতো। অথচ তুমি মানুষটাই একটাই, একটা মন, একটা অনুভব, একটা শরীর, একটা শ্বাস। তুমি তো একই ছিলে সবার জন্যই। তবে এত বিপরীত অর্থ কোথা থেকে আসে? আসলে মানুষ তাদের মানসিকতা, প্রয়োজন, উপলব্ধি ও অভিজ্ঞতা অনুযায়ী তোমাকে চিনেছে, ব্যাখ্যা করেছে এবং মূল্যায়ন করেছে। তুমি একটাই রূপ ধারণ করনি। তাদের দৃষ্টিভঙ্গি তোমাকে বদলে দিয়েছে বারবার। তোমাকে দেখে কেউ নিজের ভালোবাসার মানুষটাকে মনে করে, আবার কেউ ভাবে তুমি তার জীবনের সবচেয়ে বড় ভুল। কেউ তোমাকে মনে রাখে স্নিগ্ধতায়, আবার কেউ মনে রাখে রক্তাক্ত আঘাতের মতো। তুমি চাইলে কারোর পৃথিবী হয়ে উঠতে পারো, আবার চাইলে কারোর পৃথিবী ভেঙে দিতে পারো। কিন্তু তুমি তা করোনি, কারণ তুমি জানো সব ভাঙা জিনিসের শব্দ না থাকলেও ব্যথা থাকে, থাকে এক দীর্ঘস্থায়ী না বলা যন্ত্রণা। তুমি আসলে রোদ কিংবা ছায়া, তুমি আলো, তুমি অন্ধকার, তুমি একসঙ্গে নায়ক ও প্রতিনায়ক। মানুষ তার যোগ্যতা অনুযায়ী তোমাকে পেয়ে এসেছে, পাছে আর ভবিষ্যতেও পাবে। তাদের চোখ বদলাবে, অভিজ্ঞতা বদলাবে, কিন্তু তুমি থেকে যাবে নিজের মতো, ঠিক একইভাবে, একই রকমভাবে তুমি থেকে যাবে।